বাউল আবুল সরকার নির্দোষ, ভেজালটা লাগিয়ে রেখেছে আলেম ওলামারা। আবুল সরকার যখন আল্লাহকে নিয়ে কটূক্তি করে তখন আমি একটু এই বিষয়টা নিয়ে স্টাডি করলাম। এখানে একটি আপনারা নোট রাখেন, সেটা হলো মহান আল্লাহর উদ্ধৃতি বা মহান আল্লাহ বলেছেন এরকম কোনো কথা একমাত্র পবিত্র কোরআন শরীফে যেটা বলবে সেটাই হবে একমাত্র মহান আল্লাহর কথা। এর বাইরে কোনো কিছুই আল্লাহর কথা বলে চালিয়ে দেওয়াটা যাবে না। সলিড প্রমাণ একমাত্র পবিত্র কোরআনেই যেটা আছে সেটাই হয়েছে মহান আল্লাহর কথা। বাউল যখন আল্লাহর নিয়ে কটূক্তি করলেন এবং বিভিন্ন রেফারেন্স দিয়ে কথাগুলো বলল, তখন আমি একটু দেখলাম, ঘেটে দেখলাম যে মহান আল্লাহ পবিত্র কোরআনে প্রথম সৃষ্টি সম্পর্কে কোনো কথা বলেনি। তবে ওখানে বিভিন্ন আলেম ওলামাদের মতামত রয়েছে। তখন আলেম ওলামারা বলেছে সরাসরি কোনো আল্লাহর কথা নেই যে প্রথম কি সৃষ্টি করেছে, কিন্তু কিছু হাদিসের উদ্ধৃতি দিয়ে কেউ কেউ বিভিন্ন মতামত দিয়েছে। কেউ বলেছে যে প্রথম কলম সৃষ্টি করেছে, কেউ বলেছে পানি, কেউ বলেছে আরশ, নূর। যে যেভাবেই বলুক না কেন সবাই একটি হাদিসের উদ্ধৃতি নিয়ে বলেছেন যে আল্লাহ বলেছেন এই প্রথম সৃষ্টি সম্পর্কে পবিত্র কোরআনে যেটা বলেছেন সেটা হলো আসমান ও জমিন ছয় দিনে সৃষ্টি করেন। তিনি আরো বলেন আকাশ ও সৃষ্টি একসাথে যুক্ত ছিল, পরে সেগুলোকে বিচ্ছিন্ন করেন। এবং সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াতে তিনি আরো বলেন তিনি সেই সত্তা যিনি পৃথিবীতে যা কিছু আছে তা তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন এবং তা সপ্ত আকাশ রূপে বিন্যস্ত করলেন, আর তিনি সবকিছু সম্পর্কে সবিশেষ অবহিত। দর্শক, এই ছিল মহান আল্লাহর সৃষ্টি সম্পর্কে কথা। কিন্তু এই যে হুজুররা আলেম ওলামারা একটা প্যাচ লাগাই রাখছে যে মহান আল্লাহ বলেছেন এইটা এইটা এইটা, সবাই যে এটা প্যাচ লাগাই রাখছেন মতামত মানে এক না, সবার মত পার্থক্যের জন্য এই বিষয়টা যে আবুল সরকারের গোঁড়ামির কারণে, ভুলের কারণে তিনি এটা ভেবেছেন যে আল্লাহ বলেছেন, এই জন্যই তিনি কিন্তু এই মন্তব্যগুলা করেছেন। যদি আলামল আলেম ওলামা যদি একটা নির্দিষ্ট মতামতে আসতে পারতো বা যদি এরকম প্যাচ না লাগতো তাহলে তো এই সমস্যাই হয় না। তাই মনে করব আগে আমাদের নিজেদের শুধরাতে হবে, এরকম আবুল সরকার যাতে আর তৈরি না হয়, যাতে আর সুযোগ না দেওয়া হয়, সেজন্য আলেম ওলামাদের সম্মিলিতভাবে একটি সিদ্ধান্তে আসাটা জরুরি। তাহলে ইসলামের, আমি মনে করি যে ইসলামের আর ছোটখাটো যে ত্রুটিগুলো, বিভিন্ন আকীদার মধ্যে দ্বন্দ্ব, এই এই এগুলো কিন্তু আর তাহলে থাকবে না।